তুমি ঘুরে হেঁটে পারো।
না হুইরা দেনে তালাতে থুয়ে তো ব্যাগ করে গেছিলাম, আমি তো সেই জন্য সময় বই আসছিলাম একলাই।
আমার আসলে দিন কি করলাম হ্যাঁ দেড় গাড়ি ভেঙে থাকে।
পুরা দিছি আবার পড়ছে সংসার অন তো পুরাতন হয়ে গেছে, কারণ আর সংসার ভাল লাগে না, সংসার ছেড়ে যাও গা।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
চার পাঁচ দিন থেকে আছে তোমার দ্বারা সংসার হবো না, বুঝছো? তুমি সংসার করা হবে না, তুমি পুরাতন হয়ে গেছো।
তাহলে তুমি সংসার করো।
তাই আমি তো করছি, আমার বাড়ি দেখুম নাকি আমি এই বাড়ি দেখুম?
আচ্ছা এই যে তো তুমি যে যে ফুরবান নাইছ, এটা তো হাসা কথা যে এই যে এই বাড়ি ঘর ফালে থেকে গেছে কয়দিন ধরে তিন।
হুম
এই যে এখন কাম করে দেখাইতেছ না, চার পাঁচ দিন কোনে আসলে তোমার বাড়ি পাহারা কেটা দিছে?
বাড়ি বাড়ি পাহারা দিছ ঠিক আছে, বাড়িটা তো তুমি ঘুরে হেঁটে পারো।
না হুইরা দেয় নাই, তালাতে থুয়ে তো ব্যাগ করে গেছিলাম, আমি তো সেই জন্য সময় বই আসছিলাম একলাই।
আমার আসলে দিন কি করলাম হ্যাঁ দেড় গাড়ি ভেঙে থাকে।
পুরা দিছি আবার পড়ছে সংসার অন তো পুরাতন হয়ে গেছে, কারণ আর সংসার ভাল লাগে না, সংসার ছেড়ে যাও গা।
হ্যাঁ হ্যাঁ গেছিলাম।
চার পাঁচ দিন থেকে আছে তোমার দ্বারা সংসার হবো না, বুঝছো? তুমি সংসার করা হবে না, তুমি পুরাতন হয়ে গেছো।
তাহলে তুমি সংসার করো।
তাই আমি তো করছি, আমার বাড়ি দেখুম নাকি আমি এই বাড়ি দেখুম?
আচ্ছা এই যে তো তুমি যে যে ফুরবান নাইছ
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো আলম হাসান এবং আলম হাসানের মাকে নিয়ে আর আলম হাসানের মেয়েকে নিয়ে অনেক মজা করেছেন আলম হাসান এবং আলম হাসানের মেয়ে, আলম হাসানের মা অনেক কথা বলেছেন। আসলে আপনাদের শুনলে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা ফুল না টেনে সম্পূর্ণই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে কি আলম হাসান বোঝাতে চেয়েছেন মানুষকে। এটাই আপনাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলুন আলম হাসানের মুখেই শুনে আসি আসলে ওনার মাকে কি বোঝা।
ফললাম বেতে আমরা কি খাইছি?
হুম
রাইতে সকালে খাইলাম।
তো খাও নাই, গ্যাস আছে ঘরে, জিনিস জিনিসপাতি কি কম
তোমার পোলাই না খেয়ে থাকবো এটা তুমি বিশ্বাস করো?
আমি রান্ধুম না কাম করুম।
ঘরে?
তোমার পোলাই তোমার পোলাই যে না খেয়ে আছে তুমি কি বিশ্বাস করো? হোটেলে কোন দাদা খেয়ে আছি কবে নিচে খাইনি,
আচ্ছা ব্যক্তি ঘরে যে তালা দিয়ে ছেয়ে গেছে, একটা মানুষ বেতে আসাল না, কেরা বেতে থাকে আমার খুব।
আমি আসলাম পাহারা দিয়ে।
ওই যে নাতিন বিত্তাছে বলে
ও বেতে কয় না চালু থাকে ওই বেতে, ও তো খালি চাপাই না আর আর গল গল করার পরে ওর গলায় দাঁড় বেশি।
কি যে ওই যে কয় আমি আসছিলাম।
এখন তুমি এই যে এখন যে ঝাড়ুটা দিতেছ রাঁধছ,
হুম ও বাচ্চারা এসে ভাত হয়েছে, এখন তরকারি রান্ধো।
ওরা ভাত হয়ে গেছে তরকারি রানবা, তাহলে আমরা কি খাইলাম?
হ্যাঁ
এগুলা ঝাড়ু দেবে কেরা?
তো তোমাকে নিয়ে তো হারাহারি করে রান্তাছে, এখন তুমি বলে কর্মী যাইবে রাতে আমার কিছু তাহলে
এখন মার কি বিচার করুম কিনা কোন? এখন তোমার বিচারটা হইব কেমন এটা কও।
বিচারটা ওই বোঝে না গেছাল হেনে পাঠিয়ে দেন।
আমার কি বিচার করবো? আমি হলাম মা, আমি তোমাকে বিচার করা হারুম।
হ্যাঁ এই যে এই যে দেখেন এই যে জিনিসগুলা জমা হয়েছে, সকাল সকাল ওইটা তাড়াতাড়ি মনে করেন ঝাড়ু দিলে একরকম দেখা যায়, আর ঝাড়ু ছাড়া হয়েছে আরেক রকম। এখন কি করুম এখন কও, বিচার কি হইব কও?
ও দাদি না আইলে আমারে ডাক দিত ঝাড়ু দিবেন নিয়ে।
কি বিচার হইব?
আব্বাই তোমারে বকছে?
না
ও তো একটু আমার খোসা মেরে দিয়ে নি নাকবো, তোমার বকা উচিত। আর আব্বাই তো আগে মায়েরে মায়ের মুর দিছে, এখন মারে না কয়েক বছর ধরে।
এখন কি করুম কও, কোন দিকে যামু, কোন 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 পরামর্শটা দিমু কও, কোনটা দিমু পরামর্শ কও দেখি।
কি যা কোন দিকে যাবে বাবিরে কোন পরামর্শ দিবে তুমি সে
আমার এখন কে
হ্যাঁ
জানো।
আমার এখন কে যে খাটান খাটাইছে আমারে জানো না, তুমি বেতে আসিল না।
কও পরামর্শ কোনটা দিমু? আবার খালি আইলে মিছা কথা কয়।
ইয়া
তাহলে দাদি আইছে দেখ এখন এটা হেরে যা দিয়াইতেছেন জারি,
এখন তুমি এই যে এগুলা ফালে থেকে সেটা ঠিক হয়েছে? তোমার আমি কইছি কোন হানে গেলে ওই দিন পর্যন্ত থাকবা, সন্ধ্যার সময় পড়বা, তুমি তিন দিন থাকলা কেমন এরকম?
এইবার দিল না কে তোমরা থিয়াইলে কে, নয়তো থাকতাম না।
তো এইবার না দিলে একজন জায়গায় গেলে তো এক মাস থাকবার কেমন? আমি থুয়াইছি কোনে, আমি তো রাত করে বৃষ্টির মধ্যে ভিজা ভিজাইছি,
হ্যাঁ তুমি তো রাত্রে বৃষ্টির মধ্যে আইছো, আমি
মিহালার আমি দুই দিন দশটার পরে ভিজা ভিজা আমি বেরতে আইছি, তাহলে তুমি হেল্লা না কে এটা কও?
আমার নিয়ে আইলে না কে
আমরা তো দেখলাম না আপনি ভিজা ভিজা।
তোমার আমি কইয়াও দিছি এন থেকে যাওয়ার সময় এই যে কত টিহা নিয়ে গেছো জানি, কয় টিহা দিছি?
এক হাজার
টিহা নিছো এক হাজার টিহা নিছো, তে কইলাম যাইবে আর আইবে, তুমি তিন দিন থাকছো কে?
তোমরা নিয়ে এলে না কে, তোমরা আইবার রাত্রে তিন দিন রইলাম রইলাম তিন দিন।
না তিন দিন থাকলা কে এটা কও তুমি আমারে? হ্যাঁ, আর এরপরে আর কোনোদিন এরকম করবা কিনা?
এ এ যে হারবো না হেন নিগে।
আবার এ কয় তুমি এরপরে তিন এরকম করবা আরো?
তোমরা তো মেয়াও নাই তাই পোলা দেখা তাই ওই কথা কইলে
হ্যাঁ
তে কত বাপের বাড়ি গেছো কত কয় বছর, কতদিন গেছো?
মেয়া মেয়ে এই তো
পনেরো বছরে
চার বছরে গেছি যে নেই।
আসলেও বোঝাতে চেয়েছেন যে সংসার থুয়ে আপনারা বাপের বাড়ি চলে যান, এটাই উনি বোঝাতে চেয়েছেন যে আসলে সংসার ফেলে থুয়ে বাপের বাড়ি যাবেন না, বাপের বাড়ি চলে গেলে হয়তো বা সংসার নষ্ট হয়ে যাবে, এটাই বোঝাতে চেয়েছেন। আসলে ওনার কথাটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন আরও কিছু কথা বলেছে শুনে আসি।
বড় হয়েছে, পোলাপান মোলাপান আছে, এই সংসারের মানুষ না খাইয়া থাকে, বাড়ি ঘর অবস্থা কি ওই দেখাইছি তো। তো এরপর আর এই ভুল করো না, গে সকালে গেলে বিকালে পড়বা।
তা পুলাহান তার গুদা গুদা না।
আবার গেছে গেছে আমার টাকা নিয়ে গেছে, আমার টেহাটির বারোটা বাজাইছে, হিরি তো লস হয়েছেই।
তোমার তোমার নিম্ন নিমু খাতে
হুম,
কষ্ট করে মানুষ করি নেই,
হ্যাঁ
বড় করি নেই, শরীরের রক্ত পানি করে তাদের মানুষ করছি তোমার।
যাই হোক এবার তাহলে এক কইরো, এবার যাইয়া
হুম
এক মাস যে থাকাইও,
থাকুমনি
দেখি কিরকম ই করে,
থাকুমনি তাই কি এক মাস থাকুমনি
বোঝা যাইবো যে এক মাস থাকলে তোমার বাপ মারে কি কয়।
দেউনি।
ও একটা ভালো কথা, আমার মার এত বয়স হইছে, আমার মা যদি তার বাপের বাড়ি পনেরো দিনও থাকে দৌড়িয়া বের করে দিব। আর আপনারা যারা এই বিয়ের পর এই যে এখনকার মেয়েরা জামাই বাড়ি যে অত্যাচার শুরু করেন, মনে করেন আমার মা বাপই দুনিয়া, মা বাপই সব, এটা সম্পূর্ণরূপে ভুল। বিয়ের পর জামাই ছেড়ে এক মাস যা থাইকা দেখেন, বুঝবেন যে মা বাবার বাড়িটা কি জিনিস, আপনার জন্য কতটা উপযুক্ত। এই যে আমার মাই মনে হয় এক সপ্তাহে থাকলে আর পরে থাকবার দেবো না, দেবো গো মা?
থাকবার দিব না।
এই মিছা কথা কয় না।
বাপ বেগের কাছে কিছুদিন বেশি হয় কিন্তু।
হ্যাঁ আর বাবা, হ্যাঁ ভাই বউরা দেখা।
আলম হাসান ভাইয়ের কথাগুলো তো শুনলেন। অবশ্যই যদি আলম হাসান ভাইয়ের কথাগুলো ভালো লাগে, ওনার মার কথাগুলো ভালো লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি, আরও যেন মানুষ দেখতে পারে আসলেও কি বলতে চেয়েছেন আলম হাসান। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।